ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে আশা করি প্রতিনিয়ত নিজেকে সেভাবে প্রস্তুত করে চলেছেন। আপনাদের এই প্রস্তুতিকে আরও একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের বিভিন্ন বিষয়ের সাজেশন দেখানোর চেষ্টা করি। সেই সাজেশন দেওয়ার ধারাবাহিকতার আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি সেটি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র। আপনারা জানেন বিগত দিনে পঞ্চম পত্রের সাজেশনটি দেওয়া হয়েছিল, আশা করি আপনারা সেটা দেখেছেন। আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র, এই বিষয়টির শিরোনাম হচ্ছে মধ্যপ্রাচ্যের ইতিহাস। আপনাদের পরীক্ষাটি হওয়ার কথা ছিল 2022 সালে, সঙ্গত কারণে সেটি অনুষ্ঠিত হয়নি। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সমূহ সম্ভাবনা আছে 2024 সালে। সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ 2024-এর ভিতরে আপনাদের পরীক্ষা শেষ হবে। আপনাদের সুবিধার জন্য আমি অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটি অধ্যায় আলাদা করে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন দেখিয়েছি এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সহ দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের আরও বেশি উপকৃত হন। কথা না বাড়িয়ে আমরা চলে যাই প্রথম অধ্যায়ে। এই অধ্যায়ের শিরোনাম পারস্যের মঙ্গল ও ইলখানি বংশ। এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এক নাম্বার অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মঙ্গ শব্দের অর্থ কি? এই প্রশ্নটির সঠিক উত্তর মঙ্গ শব্দের অর্থ হচ্ছে সাহসী। দুই নাম্বার অতি সংক্ষিপ্ত প্রশ্ন, গোবি মরুভূমি কোথায় অবস্থিত? গোবি মরুভূমি কোথায় অবস্থিত? এটির সঠিক উত্তর হচ্ছে মঙ্গোলীয় ও চীনের মধ্যে অবস্থিত। আমরা সবাই জানি যে মঙ্গোলীয় ও চীনের মধ্যে অবস্থিত যে মরুভূমিটি, সেই মরুভূমিটির নাম হচ্ছে গোবি মরুভূমি। তিন নাম্বার অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মঙ্গলরা কোন জাতির বংশধর ছিল? এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে মঙ্গলরা হুন জাতির বংশধর ছিল। হুন জাতির বংশধর ছিল মঙ্গলরা। চার নাম্বার অতি সংক্ষিপ্ত প্রশ্ন, চেঙ্গিস খানের বাল্য নাম কি ছিল? চেঙ্গিস খানের বাল্য নাম কি ছিল? চেঙ্গিস খানের বাল্য নাম ছিল তেমুচিন। বানানটা একটু খেয়াল করবেন, তেমুচিন। পাঁচ নাম্বার, মঙ্গল জাতির প্রতিষ্ঠাতাকে? মঙ্গল জাতির প্রতিষ্ঠাতা চেঙ্গিস খান। মঙ্গল জাতির প্রতিষ্ঠাতা চেঙ্গিস খান। ছয় নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মঙ্গু খান কে ছিলেন?
সঠিক উত্তরটি হচ্ছে টুলি খানের পুত্র এবং চেঙ্গিস খানের পৌত্র, এনার নাম ছিল মঙ্গু খান। 7 নাম্বার, কুবলাই খান কে ছিলেন? কুবলাই খান মোঙ্গল সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ নরপতি, শাসক বা রাজা ছিলেন। মোঙ্গল সাম্রাজ্যের যতগুলো নরপতি বা শাসক ছিলেন তাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নরপতি ছিলেন এই কুবলাই খান। 8 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ইলখানি বংশের প্রতিষ্ঠাতা কে? দেখতে পাচ্ছেন ইলখানি বংশের প্রতিষ্ঠাতা কে? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে হালাকু খান। অর্থাৎ ইলখানি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হালাকু খান। 9 নম্বর, হালাকু খানের রাজত্বকাল উল্লেখ করো। হালাকু খানের রাজত্বকালের মেয়াদ ছিল 1526 থেকে 1565 সাল পর্যন্ত। 10 নম্বর, ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন গাজান খান। 11 নম্বর, জামি উত তাওয়ারিখ গ্রন্থের লেখক কে? জামি উত তাওয়ারিখ এই গ্রন্থটির লেখক কে? জামি উত তাওয়ারিখ এই গ্রন্থটির লেখক হচ্ছে রশিদউদ্দিন। প্রথম অধ্যায় থেকে 11টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদেরকে পড়তে হবে। চলে যাচ্ছি প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন সংখ্যা 4টি দেখতে পাচ্ছেন। প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন 1, মঙ্গল কারা? মঙ্গল কারা? বিশ্ব সভ্যতায় মঙ্গলদের অবদান আলোচনা করো। মঙ্গল কারা? বিশ্ব সভ্যতায় মঙ্গলদের অবদান আলোচনা করো। 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, ইলখানি কারা? এবং 3 নম্বর, গুপ্তঘাতক সম্প্রদায় সম্পর্কে কি জানো? গুপ্তঘাতক সম্প্রদায় সম্পর্কে কি জানো? 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, ইতিহাসে 1258 সাল কেন বিখ্যাত? প্রথম অধ্যায় থেকে এই 4টি সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদেরকে পড়তে হবে। চলে যাচ্ছি এই অধ্যায়ের রচনামূলক প্রশ্নে। রচনামূলক প্রশ্নের সংখ্যা 4টি। 1 নম্বর, হালাকু খানের বাগদাদ আক্রমণের কারণ বর্ণনা করো এবং মুসলিম বিশ্বে এর প্রতিক্রিয়া নিরূপণ করো। আবার বলছি, হালাকু খানের বাগদাদ আক্রমণের কারণ বর্ণনা করো এবং মুসলিম বিশ্বে এর প্রতিক্রিয়া নিরূপণ করো। 2 নম্বর রচনামূলক প্রশ্ন, সংস্কারক হিসেবে ইতিহাসের গাজন বংশের অবদান নির্ণয় করো। সংস্কারক হিসেবে ইতিহাসে গাজন বংশের অবদান নির্ণয় করো। 3 নম্বর, কুবলাই খান কে ছিলেন? এটির সঠিক উত্তর হচ্ছে দুঃখিত, কুবলাই খান কে ছিলেন? বিজেতা হিসেবে তার কৃতিত্ব বিচার করো। 3 নম্বর রচনামূলক প্রশ্ন, কুবলাই খান কে ছিলেন? বিজেতা হিসেবে তার কৃতিত্ব বিচার করো। এবং 4 নম্বর রচনামূলক প্রশ্ন, ইলখানি বংশের প্রতিষ্ঠাতা হিসেবে হালাকু খানের কৃতিত্ব আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে এই চারটি রচনামূলক প্রশ্ন আপনাদের পড়তে হবে। চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায়ের শিরোনামটা হচ্ছে পারস্যে তৈমুরীয় শাসন। পারস্যের তৈমুরীয় শাসন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1, তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন? এটির সঠিক উত্তর 1398 খ্রিস্টাব্দে। 1398 খ্রিস্টাব্দে। 2 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আঙ্গোরার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? আঙ্গোরার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? আঙ্গোরার যুদ্ধ সংগঠিত হয় 1402 সালে। দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সংখ্যাও খুবই কম, মাত্র দুটি। একটি হচ্ছে আমির তৈমুরের পরিচয় দাও, আমির তৈমুর এর পরিচয় দাও বা কে ছিলেন, এবং 2 নম্বর আঙ্গোরা যুদ্ধের ঘটনা উল্লেখ করো। রচনামূলক প্রশ্ন মাত্র একটি রচনামূলক প্রশ্ন, শাসক ও বিজেতা হিসেবে আমির তৈমুরের কৃতিত্ব বিশ্লেষণ করো। শাসক ও বিজেতা হিসেবে আমির তৈমুরের কৃতিত্ব বিশ্লেষণ করো। দ্বিতীয় অধ্যায় থেকে খুব বেশি প্রশ্ন আপনাদেরকে পড়া লাগবে না, এখান থেকে খুব অল্প সংখ্যক প্রশ্ন পড়লে আপনারা পারবেন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র দুটি, সংক্ষিপ্ত দুইটি এবং রচনামূলক প্রশ্ন মাত্র একটি। শাসক ও বিজেতা হিসেবে আমির তৈমুরের কৃতিত্ব বিশ্লেষণ করো। চলে যাচ্ছি এই অধ্যায়ের পরের অধ্যায়ে, অর্থাৎ তৃতীয় অধ্যায়ে। তৃতীয় অধ্যায়ের শিরোনামটি হচ্ছে মিশরে মামলুক বংশ। মিশরে মামলুক বংশ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1, মিশরে কখন মামলুক বংশ প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে 1250 সালে। অর্থাৎ 1250 সালে মিশরে মামলুক বংশের সূচনা হয় বা মামলুক বংশ প্রতিষ্ঠিত হয় 1250 সালে। 2 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মামলুক শব্দের অর্থ কি? এই মামলুক শব্দের অর্থ হচ্ছে কৃতদাস বা দাস। মামলুক শব্দের অর্থ হচ্ছে কৃতদাস বা দাস। 3 নম্বর, মিশরে কত শ্রেণীর মামলুক ছিল? মিশরে দুই শ্রেণীর মামলুক বা কৃতদাস বা দাস ছিল। মিশরে দুই শ্রেণীর দাস ছিল।
4 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আইন ই জালুতের যুদ্ধ সংঘটিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? আইন ই জালুতের যুদ্ধ সংঘটিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1260 খ্রিস্টাব্দে। এই তৃতীয় অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র 4টি, এবং বরাবরের মতো বলছি এখানে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন আছে, এর বাইরের থেকে একটা প্রশ্ন আসারও কোনো সম্ভাবনা নেই। সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনাদের এখানে দেখানো হয়েছে। মিশরের মামলুক বংশ অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নের সংখ্যা 4টি, রচনামূলক প্রশ্নের সংখ্যা 2টি এবং সংক্ষিপ্ত প্রশ্নের সংখ্যা 3টি। সংক্ষিপ্ত প্রশ্ন 1, মামলুক কারা? 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বাইবার্সের পরিচয় দাও, বাইবার্সের পরিচয় দাও। 3 নম্বর, সাজার উদ্দারের পরিচয় দাও। এই তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন তৃতীয় অধ্যায় থেকে। মামলুক কারা, বাইবার্সের পরিচয় দাও, সাজার উদ্দারের পরিচয় দাও, এই তিনটা। এবং দেখেন রচনামূলক প্রশ্নে একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এবং যেটি নিশ্চিত আসবে। পাশে আপনাদের সুবিধার জন্য আমি 100% মার্কিং করে দিয়েছি। এই প্রশ্নটি সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, এটা নিশ্চিত কমন পাবেন ইনশাল্লাহ। রচনামূলক প্রশ্ন 1, মিশরের মামলুক বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে সুলতান বাইবার্সের অবদান মূল্যায়ন করো। মিশরের মামলুক বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে সুলতান বাইবার্সের অবদান মূল্যায়ন করো। এই কোশ্চেনটি দেখেন 100% সম্ভাবনা আছে। আবার বলছি, মিশরের মামলুক বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে সুলতান বাইবার্সের অবদান মূল্যায়ন করো। 2 নম্বর প্রশ্নটি, সুলতান কালাউনের অভ্যন্তরীণ ও বৈদেশিক কার্যাবলীর বিবরণ দাও বা বৈদেশিক নীতির বিবরণ দাও, এটাও হতে পারে। সুলতান কালাউনের অভ্যন্তরীণ ও বৈদেশিক কার্যাবলীর বিবরণ দাও। এরপরে চলে যাব চতুর্থ অধ্যায়। তার আগে একটু দেখে আসি তৃতীয় অধ্যায় কি ছিল। অতি সংক্ষিপ্ত প্রশ্নের সংখ্যা ছিল 4টি, সংক্ষিপ্ত 3টি, রচনামূলক 2টি, তার ভিতরে একটা কোশ্চেন কিন্তু অবশ্যই আসবে। চতুর্থ অধ্যায় চলে যাচ্ছি। চতুর্থ অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1, সাফাভি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? সাফাভি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা শাহ আব্বাস।
2 নম্বর, শাহ ইসমাইল কোথায় রাজধানী স্থাপন করেন? শাহ ইসমাইল কোথায় রাজধানী স্থাপন করেন? এই প্রশ্নেরই সঠিক উত্তর হচ্ছে তাবরিজে। অর্থাৎ শাহ ইসমাইল তাবরিজে তার রাজধানী স্থাপন করেছিলেন। 3 নম্বর, সাফাভিদের ধর্মীয় বিশ্বাস কি ছিল? সাফাভিদের ধর্মীয় বিশ্বাস কি ছিল? এই সাফাভিরা শিয়া এবং দ্বাদশ ইমামে বিশ্বাসী ছিল। শিয়া সম্প্রদায় ছিল এরা। সাফাভিরা শিয়া এবং দ্বাদশ ইমাম এ যে নীতিটা সেটাতে তারা বিশ্বাসী ছিল। 4 নম্বর, ইরানের প্রাচীন নাম কি? এটা আমরা মোটামুটি সবাই জানি, ইরানের প্রাচীন নাম হচ্ছে পারস্য। 5 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, কোন নগরীকে পৃথিবীর অর্ধাংশ বলা হয়? কোন নগরীকে পৃথিবীর অর্ধাংশ বলা হয়? এটি ইস্পাহানকে বলা হয় পৃথিবীর অর্ধাংশ। চতুর্থ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র একটি, সাফাভি শাসক দ্বিতীয় ইসমাইলের ধর্মীয় নীতি ব্যাখ্যা করো। সাফাভি শাসক দ্বিতীয় ইসমাইলের ধর্মীয় নীতি ব্যাখ্যা করো। সাফাভি শাসক দ্বিতীয় ইসমাইলের ধর্মীয় নীতি ব্যাখ্যা করো। রচনামূলক প্রশ্নের সংখ্যা মাত্র দুটি। সাফাভি বংশের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে শাহ আব্বাসের কৃতিত্ব মূল্যায়ন করো। সাফাভি বংশের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে শাহ আব্বাসের কৃতিত্ব মূল্যায়ন করো। 2 নম্বর রচনামূলক প্রশ্ন, পারস্যের সাফাভি বংশের পতনের কারণগুলো কি? পারস্যের সাফাভি বংশের পতনের কারণগুলো কি? চলে যাচ্ছি পঞ্চম অধ্যায়ে। অধ্যায়ের শিরোনাম অটোমান শাসন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখব উত্তর সহ। 1 নম্বর, অটোমানদের প্রথম রাজধানী কোথায় ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সুগুপ্ত। অর্থাৎ অটোমানদের প্রথম রাজধানী ছিল সুগুপ্ত। 2 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ওরখানের পিতার নাম কি ছিল? ওরখানের পিতার নাম ছিল অটোমান সম্রাট ওসমান। ওরখানের পিতার নাম ছিল ওসমান, যিনি অটোমান সাম্রাজ্যের সম্রাট ছিলেন। ওরখানের পিতার নাম ছিল অটোমান সম্রাট ওসমান, অর্থাৎ ওসমান লিখলেই হবে। 3 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, কোন অটোমান সুলতান কনস্টান্টিনোপল বিজয় করেন? এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে সুলতান দ্বিতীয় মোহাম্মদ। অর্থাৎ দ্বিতীয় সুলতান মোহাম্মদ, ইনি তো অটোমান সুলতানই ছিলেন এবং তিনি এই কনস্টান্টিনোপল বিজয় করেছিলেন। 4 নম্বর, মহামতি কার উপাধি?
এটি সঠিক উত্তর সুলতান সুলাইমানের উপাধি মহামতি, অর্থাৎ সুলতান সুলাইমানকে মহামতি নামে ডাকা হতো। 5 নাম্বার, মারজ ই দাবিকের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? মারজ ই দাবিক এই যুদ্ধটি কাদের মাঝে সংগঠিত হয়? মারজ ই দাবিকের যুদ্ধ সংগঠিত হয়েছিল অটোমান ও মামলুকদের মধ্যে। অটোমান ও মামলুকদের মধ্যে। 6 নাম্বার, কাকে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়? এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন নিয়োগ পরীক্ষায়ও আসতে দেখি। কাকে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়? ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয় তুরস্ককে। তুরস্ককে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়। 7 নাম্বার অতি সংক্ষিপ্ত প্রশ্ন, বলকান শব্দের অর্থ কি? আমরা জানি বলকান শব্দের অর্থ হচ্ছে পর্বত। বলকান শব্দের অর্থ হচ্ছে পর্বত। 8 নাম্বার, প্রথম বলকান যুদ্ধ কত সালে সংগঠিত হয়? বলকান যুদ্ধর প্রথমটা সংগঠিত হয়েছিল 1912 সালে। 9 নাম্বার, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে সংগঠিত হয়? প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয় 1914 সালের 28শে জুলাই। প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল 1914 সালের 28শে জুলাই। 10 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আতাতুর্ক শব্দের অর্থ কি? আতাতুর্ক শব্দের অর্থ কি? আতাতুর্ক শব্দের অর্থ হচ্ছে তুর্কি জাতির পিতা। আতাতুর্ক শব্দের অর্থ হচ্ছে তুর্কি জাতির পিতা। পরে কোশ্চেন, কামালবাদ কি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মোস্তফা কামাল পাশার গৃহীত রাষ্ট্র পরিচালনার নীতি, অর্থাৎ মোস্তফা কামাল পাশা রাষ্ট্র পরিচালনা করার জন্য যে সকল নীতি তিনি গ্রহণ করেছিলেন বা পলিসিগুলো নিয়েছিলেন, সেই নীতিগুলো কামালবাদ নামে পরিচিত। আশা করি বুঝতে পেরেছেন। 12 নম্বর, মোহাম্মদ আলী পাশা কে ছিলেন? মোহাম্মদ আলী পাশা কে ছিলেন? সঠিক উত্তর আধুনিক মিশরের জনক ছিলেন তিনি, অর্থাৎ আধুনিক মিশরের জনক বলা হয় মোহাম্মদ আলী পাশাকে। 13 নম্বর, মিশরকে নীল নদের দান কে বলেছেন? মিশরকে নীল নদের দান বলেছেন হেরোডোটাস। 14 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ব্রিটিশরা কখন মিশর অধিকার করে? মিশরে প্রথম ব্রিটিশরা দখলে নেয় 1892 সালে, অর্থাৎ ব্রিটিশরা 1892 সালে মিশর অধিকার করে। এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন 1, এখানে বেশ কয়েকটি কোশ্চেন পড়তে হবে এবং এই প্রশ্নগুলো বেশ গুরুত্ব সহকারে, অধ্যায়টি বড়। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন মোট 14টি এবং সংক্ষিপ্ত প্রশ্ন 1, যেটা অটোমানদের উত্থান সম্পর্কে লিখো। 1 হচ্ছে অটোমানদের উত্থান সম্পর্কে লিখো।
2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, কুপ্রিলি উজিরদের পরিচয় দাও। কুপ্রিলি উজিরদের পরিচয় দাও। 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, প্রাচ্য সমস্যা কি? প্রাচ্য সমস্যা কি? 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের কারণ বর্ণনা করো। প্রথম বিশ্বযুদ্ধের কারণ বর্ণনা করো। 5 নম্বর, সুয়েজ খাল সম্পর্কে যা জানো লেখো। এবং 6 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, তানজিমাত বলতে কি বোঝো? তানজিমাত বলতে কি বোঝো? 7 নাম্বার, নব্য তুর্কি আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লিখো। নব্য তুর্কি আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো। 8 নাম্বার, সুলতান সুলাইমানকে কেন মহামতি বলা হয়? এই হচ্ছে পঞ্চম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সংখ্যা মোট 8টি। চলে যাচ্ছি পঞ্চম অধ্যায়ের রচনামূলক প্রশ্নে। রচনামূলক প্রশ্নে এই অধ্যায় থেকে মোট রচনামূলক প্রশ্নের সংখ্যা 4টি। তার ভিতরে দুটো প্রশ্ন অবশ্যই আসবে ইনশাল্লাহ, আমি পাশে মার্কিং করে দিয়েছি। 1 নম্বর, সামরিক সংগঠনের বিশেষ উল্লেখপূর্বক সুলতান ওরখানের শাসনকাল পর্যালোচনা করো। এই প্রশ্নটি আসার সম্ভাবনা 100%, অর্থাৎ সামরিক সংগঠন বিশেষভাবে উল্লেখপূর্বক সুলতান ওরখানের শাসনকাল পর্যালোচনা করো। অর্থাৎ সুলতান ওরখানের যে শাসনকাল পর্যালোচনা করবেন, সেখানে তার যে সামরিক সংগঠন ছিল সেটি অবশ্যই অর্থাৎ বিশেষভাবে সেটাকে উল্লেখ করতে হবে। প্রশ্নটি এরকম, সামরিক সংগঠনের উল্লেখপূর্বক সুলতান ওরখানের শাসনকাল পর্যালোচনা করো। কোশ্চেনটি এরকম হতে পারে। এখন দেখেন, সামরিক সংগঠনের উল্লেখপূর্বক সুলতান ওরখানের শাসনকাল পর্যালোচনা করো। এটি 1 নম্বর রচনামূলক প্রশ্ন এবং এটি 100% সম্ভাবনা আছে। 2 নম্বর, নেপোলিয়নের মিশর বিজয়ের কারণ ও ফলাফল বর্ণনা করো। নেপোলিয়নের মিশর বিজয়ের কারণ ও ফলাফল বর্ণনা করো। 3 নম্বর, সুলতান প্রথম সেলিমের রাজত্বকাল ওসমানী সাম্রাজ্যের বিস্তৃতির উপর আলোকপাত করো বা বিস্তৃতি আলোকপাত করো। প্রশ্নটি, সুলতান প্রথম সেলিমের রাজত্বকালে ওসমানী সাম্রাজ্যের বিস্তৃতি আলোকপাত করো। সুলতান প্রথম সেলিমের রাজত্বকাল ওসমানী সাম্রাজ্যের বিস্তৃতির উপর আলোকপাত করো। এই কোশ্চেনগুলো দেখে যাবেন। এই অধ্যায় থেকে এই দুটো কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন এবং এই দুটো প্রশ্নই আসবে। তারপরেও বাকি দুটো দেখে যাবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
4 নম্বর রচনামূলক প্রশ্ন, ধর্মনিরপেক্ষ এবং সামাজিক সংস্কার সমূহ উল্লেখপূর্বক মোস্তফা কামালের নীতিসমূহ আলোচনা করো। ধর্মনিরপেক্ষ এবং সামাজিক সংস্কার সমূহ উল্লেখপূর্বক মোস্তফা কামালের নীতিসমূহ আলোচনা করো। এই চারটি রচনামূলক প্রশ্ন পঞ্চম অধ্যায় থেকে, তার ভিতরে দুটি প্রশ্ন 100% সম্ভাবনা আছে। চলে যাচ্ছি সর্বশেষ অধ্যায়ে। অধ্যায়টি ষষ্ঠ অধ্যায়। অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1, ময়ূর সিংহাসন কে নির্মাণ করেন? ময়ূর সিংহাসন নির্মাণ করেন সম্রাট শাহজাহান। ময়ূর সিংহাসন নির্মাণ করেন সম্রাট শাহজাহান। অতি সংক্ষিপ্ত প্রশ্ন 2, জর্ডানের রাজধানী কি? যারা চাকরির পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে এটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে, জানতে পারবেন। জর্ডানের রাজধানীর নাম হচ্ছে আম্মান। 3 নম্বর, ইরানের পাহলভি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আমরা জানি ইরানের পাহলভি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন রেজা শাহ পাহলভি। 4 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আব্দুল আজিজ ইবনে সৌদ কে ছিলেন? আধুনিক সৌদি আরবের জনক ছিলেন আব্দুল আজিজ ইবনে সৌদ। আধুনিক যে সৌদি আরব, সেই সৌদি আরবের জনক ছিলেন তিনি। 5 নম্বর, ইরানের পাহলভি বংশে কতজন শাসক ছিলেন? ইরানের এই পাহলভি বংশে দুইজন শাসক ছিলেন। 6 নম্বর, লেবাননের রাজধানী কি? সেটি বৈরুত। 7 নম্বর, KSA এর পূর্ণরূপ কি? KSA এর পূর্ণরূপ কি? KSA হচ্ছে Kingdom of Saudi Arabia, Kingdom of Saudi Arabia. 8 number, PLO এর পূর্ণরূপ কি? এটি প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন। এই দুটো ফর্ম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, KSA এবং PLO, এই দুটো লেখার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব যে বিষয়টিতে দিবেন সেটি হচ্ছে কোনোভাবে বানান ভুল করা কিন্তু যাবে না। বানানের ক্ষেত্রে একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। 9 নম্বর, ইরাকের প্রাচীন নাম কি? ইরাকের প্রাচীন নাম হচ্ছে মেসোপটেমিয়া। চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নে। সংক্ষিপ্ত প্রশ্ন 1, আফসারিদের পরিচয় দাও। 2 নম্বর, শ্বেত বিপ্লব বলতে কি বুঝো? এই প্রশ্নটি দেখেন 100% মার্কিং করা হয়েছে, অর্থাৎ এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ শ্বেত বিপ্লব বলতে কি বুঝো?
শ্বেত বিপ্লব বলতে কি বুঝো? প্রশ্নটি খুবই খুবই গুরুত্ব সহকারে পড়বেন। 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, ফিলিস্তিন সমস্যা বলতে কি বুঝো, যে সমস্যাটি এখনো আছে। ষষ্ঠ অধ্যায় রচনামূলক প্রশ্ন সংখ্যা 2টি, ইরানের আধুনিকীকরণে প্রথম রেজা শাহ পাহলভির ভূমিকা মূল্যায়ন করো। আপনাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, এই দুটো প্রশ্ন পড়লে কিন্তু আপনারা একটি কোশ্চেন পাবেন। ইরানের আধুনিকীকরণের প্রথম রেজা শাহ পাহলভির ভূমিকা মূল্যায়ন করো। 2 নম্বর, সৌদি আরবের আধুনিকীকরণে আব্দুল আজিজ ইবনে সৌদের ভূমিকা আলোচনা করো। এই দুটি প্রশ্ন যদি পড়েন, একটি প্রশ্ন কিন্তু কমন পাবেন। এটি ছিল আপনাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্রের চূড়ান্ত সাজেশন। আশা করি গুরুত্বভাবে দেখছেন। এখানে যে প্রশ্নগুলো রয়েছে আসলে এর বাইরে কোনো প্রশ্ন আসার কোনো সম্ভাবনা কিন্তু নেই। সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু এখানে রয়েছে। সুতরাং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রশ্নগুলো সাজানো হয়েছে এবং আপনারা আশা করি সেভাবে এটার প্রস্তুতি নিয়ে সুন্দরভাবে পরীক্ষা দিবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের পরীক্ষাটি সুন্দর হোক। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।